Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। কিছু অসুবিধার জন্য রোজ ভিডিও দিতে পারছি না, সেটাও তোমাদের সামনে আসবো নিয়ে কেন দিতে পারছি না। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। যতই অসুবিধা হোক মানুষকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। অসুবিধা থাকুক থাকলেও আমি আমার ইউটিউবকে ভালোবেসে কাজ করি, এটাও কাজের মধ্যে পড়ে। তাই তোমাদেরকে ছাড়া আমি থাকতে পারি না। তাই ছোট্ট করে আজকে ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আর কি বলবো, এমন পরিস্থিতির শিকার হয়েছি, মানে তোমাদের সামনে এখন কিছু বলতে পারছি না। যখন পারবো তোমাদেরকে সবটা শেয়ার করে বলবো। আর সোনা তো ও তো ছোটোই, ও তাই নিজের মতো গান করছে। তোমরা পাশে থেকো সব সময়, এত দূর এগোনোর জন্য তোমরা সব সময় আছো আর সব সময় থেকো। আর রান্না বান্না তো করতেই হবে, রান্না বান্না না হলে তো খাবো কী, আর পেট তো মানে না, অসুবিধা থাকুক আর যাই থাকুক। আজ শনিবার, তাই নিরামিষ রান্না করছি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে আর থালি নিয়ে চলে এসেছি। পুঁই শাক চচ্চড়ি আর তার সাথে সোয়াবিনের আলু দিয়ে কষা আর হচ্ছে পটল ভাজা। এটা সোনার নতুন থালা। ও
মা দিয়েছে, তোমরা কি ভুলে গেছো? বললাম না হ্যাপিতে তখন দিয়েছে, তোমরা কি বুঝে গেছো? হ্যাঁ বুঝে গেছো। আমি আমি এবার ভাত খেয়ে নিই, ঠিক আছে? Bye bye.
সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার কালকে আমরা আসবো নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সঙ্গ দেবেন। Thank you so much.